আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সোহাগ হেরিটেজে। ভিউয়ার্স, আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক ভাইরাল শাড়িগুলো সব আমরা দেখাবো। বাংলাদেশ চ্যালেঞ্জ, ভিডিওটা দেখেন, নেন না নেন ভিডিওটা দেখেন। ভিডিওটা দেখলেই কিন্তু প্রাইসগুলো অন্যদের সাথে কম্পেয়ার করে আপনারা বুঝতে পারবেন যে আপু কি মিথ্যে বলেছি না সত্যি বলেছি। সোহাগ হেরিটেজ থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একাত্তর লিফটের ছয় ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, এই দুটো নাম্বার হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। মাশাআল্লাহ ভিউয়ার্স, এত সুন্দর একটা শাড়ি দেখেন। শাড়িটা দেখে মনে হচ্ছে কি যে আলপনা করে না, সেভাবে আলপনার ডিজাইনে দেখেন। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা করতে পারেন। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। আজকে প্রত্যেকটা শাড়ি ভাইরাল থাকবে। ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে যে সুন্দরী আপুরা পরে দেখায় সেই শাড়িগুলোর পাইকারি সন্ধান দিচ্ছি আজকে আমরা। ব্লাউজ পিসটা একদম কটনের মধ্যে থাকছে, দেখেন দেখেন। এই শাড়িটাও কিন্তু অনেক চমৎকার টিপ শাড়ি, ঠিক আছে, টিপ শাড়ি। এটা হচ্ছে আপনার পাড়টা, এটা থাকছে ব্লাউজ পিসটা, কত চমৎকার নিখুঁত কাজ করা। এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ, যেগুলো ভিউয়ার্স এক হাজারে প্লাসে সেল হয়, যেগুলো এক হাজার প্লাসে সেল হয়। আর এই শাড়িটার কথা কি বলবো, এইটা না খালি চোখে না দেখলে আপনারা বুঝবেনই না এই শাড়িটা কি পরিমাণে সুন্দর। আঁচলটা দেখেন, টার্সেল করা আছে। এইটাও কিন্তু একটা ক্যাটালগ শাড়ি, অনেক ভাইরাল একটা শাড়ি, ঠিক আছে, অনেক বেশি ভাইরাল একটা শাড়ি। এটার প্রাইস থাকছে অনলি আটশো টাকা। এটার ব্লাউজ পিসটা দেখেন। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, ঝটপট করে অর্ডার করবেন। পুজোর কিন্তু কেনাকাটা একদম লাস্টের দিকে। দেখেন মাশাল্লাহ, এইটা এত সুন্দর। নিচের আপনার হচ্ছে টার্সেলটা দেখেন, টোটাল ভিউটা দেখেন মাশাল্লাহ। এটা দেখেন ব্লাউজ পিসটা একদম টকটকে লাল এসেছে। ওয়াও ভিউয়ার্স, এই শাড়িটা দেখেন, মন ভরে যায়। যারা হচ্ছে হালকা রেডের টাচ চান, জাস্ট টাচ, তারা এটা নেবেন। হ্যাঁ, হোয়াইটের পরিমাণ বেশি এবং ব্লাউজ পিসটা একদম টকটকে একটা রেড আছে না, সেটা এসছে কিন্তু। প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা, বাড়লে কমলে আমরা জানিয়ে দেবো ইনশাল্লাহ। এটা দেখেন পুরোটা হচ্ছে আমরা এই দেখাই, নিচে এরকম টার্সেল করা আছে, পুরোটা ডিজাইন দেখেন, ওয়াও। এটা থাকছে আপনার ব্লাউজ পিসটা, খুবই খুবই চমৎকার, একেবারে সফট কালেকশন, সাতশো পঞ্চাশ। যারা মেরুনের মধ্যে কিছু চান, মাশাআল্লাহ ভিউয়ার্স, মেরুনের মধ্যে যারা চান, পুজোতে যদি একদম এইরকম একটা টকটকে কালারের শাড়ি পরেন কত ভাল লাগবে। এটার সাথে পেয়ে যাচ্ছেন কুচি, ও মাই গড, কুচিটা কতটা চমৎকার, দেখছেন একদম চকচক করছে।
কালারও গ্যারান্টি পেয়ে যাচ্ছেন কিন্তু। প্রাইস থাকছে সেভেন ফিফটি অনলি। এটা দেখেন অফ হোয়াইটের মধ্যে সামথিং ডিফারেন্ট, ঠিক আছে? যারা নিতে চান নিয়ে নেবেন, সেম প্রাইস থাকছে।
সেম প্রাইস।
ব্লাউজ পিস আছে, এই যে দেখেন ব্লাউজ পিস। দেখেন পাড়গুলো দেখেছেন ফিয়ার্স, কি সুন্দর টার্সেল করা আছে, অসম্ভব সুন্দর শাড়িটা। এটা হচ্ছে ব্লাউজ পিস। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান একটা শাড়ির design, নাম যেন কি এটা?
Madurai,
মাগুরাই, মাগুরাই এক মাদুরাই, মাদুরাই, আচ্ছা নাম ভুলে গেছি, ঠিক আছে মাদুরাই, একদম হুবহু, বোঝার উপায় নেই, না বললে কিন্তু বুঝতেন না এটা মাদুরাইটা।
Madurai cotton. হ্যাঁ, মাদুরাই, মাদুরাই। এটা কিন্তু হাতি পাড়, সবচেয়ে চাহিদা।
হাতিপাড়, হাতিপাড়ের মাদুরাই সবচাইতে ডিমান্ডিং একটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে আপনার নিচের পাড়টা, প্রাইস ছিল সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
দেখেন মাশাআল্লাহ, এটার কালার দেখেছেন, পাড় দেখেন, এটার পাড়টা কিন্তু আপনার লাইকে একটু টেম্পল টাইপের করা হয়েছে, মাঝখানটায় ছিটানো ছিটানো কাজ, আঁচলটা হেভি হয়ে এসছে। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। এটা দেখেন, এটা কিন্তু অন্যরকম একটা রেড, হ্যাঁ একটু অরেঞ্জ একটা ই দিচ্ছে না, শেড দিচ্ছে না রেডটায়, কেমন কেমন জানি লাগছে। হ্যাঁ সুন্দর একটা রেড, খুব দারুণ, পুরোটাই কাজ করা। ব্লাউজ পিস আছে, এটা থাকছে ব্লাউজ পিসটা।
হ্যাঁ, ব্লাউজ
ওকে, গলা, পিঠে, হাতে।
একটা
এটা দেখেন ফিয়ার্স, পুরাটা কালেকশন দেখেন। এটা হচ্ছে আপনার কি বলে বাসন্তী কালার, ঠিক আছে, বাসন্তী কালার, সেম ডিজাইনের মধ্যে। এটা থাকছে ব্লাউজ পিসটা। এই দেখেন পুরাটা আপনার হচ্ছে ব্লাউজ পিস। আর এই ডিজাইনটার প্রাইস হবে আটশো করে। ফিয়ার্স, এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন, পাটটা দেখেন একদম ইউনিক একটা ডিজাইন কিন্তু, দেখেন টার্সেল করা আঁচল, পাটটা দেখেন, মিডলটা আবার হচ্ছে আপনার কাজ করা আছে,
জল
ছাপ। হ্যাঁ ব্লাউজ পিসটাও মাল্টি কালারের মধ্যে এসছে। প্রাইস থাকছে
সাতশো পঞ্চাশ
সাতশো পঞ্চাশ। এটা দেখেন, এগুলো কিন্তু অনেক দামি জামদানির ডিজাইনগুলো দেখেন, বোঝার উপায় নেই এটা যে আপনার স্কিন করা। এটার প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস এটা।
পঞ্চাশ টাকা।
এটা দেখেন একদম সফট একটা শাড়ি, একদম মোলায়েম, টার্সেল করা আছে। এই যে এরকম আপনার পান পান ডিজাইন আছে, পুরোটা শাড়ি জুড়ে থাকছে। এই যে দেখেন, এটা থাকছে আপনার ব্লাউজ পিসটা, সেম ব্লাউজ পিস আছে।
ব্লাউজ
প্রাইস আটশো টাকা।
আটশো টাকা।
এটা দেখেন, এটাও অনেক সুন্দর, একদম ডিফারেন্ট ডিজাইনের মধ্যে, এখানে দারুণ একটা কাজ করা আছে। পাড়গুলো দেখেন, ব্লাউজ পিস আছে, ঠিক আছে, দাম থাকছে আটশো টাকা। এটা দেখেন, এটা পুরোটা শাড়ি একটা কলকা ডিজাইনের মধ্যে এসছে, কলকা একটা পাতা এসছে, দেখেন। এটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন।